যারা চাকরিজীবী তাদের জন্য একদম সহজ সমাধান হচ্ছে এই রেডি টু ইট বালাচাও। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেল Euphoric Savvyতে। তো আপনারা অনেক দিন আমার রান্নার কোনো ভিডিও পাননি। আমি আসলে আমার ট্রেনিং সেন্টার নিয়ে ব্যস্ত, যার কারণে রান্নার ভিডিও তেমন একটা দেওয়া হয় না। তো আজকে আমি খুব সংক্ষেপে একটা বালাচাওয়ের ভর্তা দিচ্ছি, কারণ এই আমাকে অনেকেই প্রশ্ন করেন যে বালাচাওটা কি সরাসরি খাওয়া যায় কিনা বা এটা কিভাবে খাবো, অনেকেই আসলে জানেন না। তো এটা কিন্তু সরাসরি ভাতের সাথেও খাওয়া যায়, আবার ভর্তা বানিয়ে খাওয়া যায়। এটা রেডি টু ইট একটা খাবার, ভর্তা বানাতেও এটা বেশিক্ষণ সময় লাগে না। আমি উপকরণগুলো সব দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি সেব্বি হোম কিচেনের বালাচাও, যেটা হচ্ছে আমার পেজ, ও পেজটা একটু সবাই ঘুরে আসবেন, লাইক ফলো দিয়ে আসবেন। আর নিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ আমি দুইটা ছোট ছোট কাঁচামরিচ নিয়েছি, তিনটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, ছোট এক টুকরা লেবু, আর নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা। সবগুলো উপকরণ আমি একসাথে মিশিয়ে স্বাদ মতো লবণ দিয়ে এটা আমি ভর্তা বানিয়ে দেখাচ্ছি। আমি লবণ দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটা আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণ দিয়ে মাখার কারণ হচ্ছে লবণ দিয়ে মাখলে পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। আর আপনারা লবণ দেওয়ার সময় খুবই সতর্ক থাকবেন এবং ঝাল দেওয়ার সময়, কারণ বালাচাওতে অলরেডি ঝাল এবং হচ্ছে লবণ দেওয়া আছে। তো এখন আমি একটা একটু উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে একদম লাস্ট পর্যায়ে সরিষার তেল দিয়ে মাখাবো। আমি সবগুলো উপকরণ দিয়ে নিয়েছি। এখন আমি একদম লাস্ট পর্যায়ে দিয়ে নিচ্ছি সরিষার তেল আর একটা ছোট সাইজের লেবুর রস চেপে দিব। আপনারা চাইলে এটি স্কিপ করতে পারেন। দেখতেই পেয়েছেন আমি কত সহজে এবং এই বালাচাওটা বানিয়ে নিয়েছি। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু খুবই সহজ সমাধান, এবং আমরা যারা রান্না বান্না করি তাদের জন্য হঠাৎ মেহমান আসলে এটা একটা সুন্দর এবং সহজ সমাধান। এছাড়া আপনি এখানে শসা, তারপরে হচ্ছে গাজর, তারপরে টমেটো দিয়েও এটা বানাতে পারেন ভর্তা। আবার অনেকে এটা মুড়ি মাখার সাথেও মিক্স করে খায়। আপনি বিভিন্নভাবে খেতে পারেন। আর বালাচাওটা অর্ডার করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার পেজ সেবি হোম কিচেনে নক দিবেন। আমি হচ্ছে আমার পেজের লিঙ্কটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ও আচ্ছা, আমার কিন্তু একটা ছোট ট্রেনিং সেন্টার আছে, যেটা চট্টগ্রামের জিসিমো সেন্টার প্লাজার পাশে নূরবাগ আবাসিক। আপনারা কোনো ধরনের কোর্স করতে চাইলে অবশ্যই অবশ্যই আমার ট্রেনিং সেন্টারে একবার হলেও ভিজিট করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।